Hello, welcome back to my channel Kabita Music World K M W. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। এই যে দেখুন, এটা হচ্ছে আমার ছাদ বাগান উচ্ছে গাছ। আসলে আজকের ভিডিও শেয়ার করার একমাত্র কারণ হলো গাছটিতে পোকা লেগেছে, সেটাতে কিন্তু আমি নিম অয়েল দিচ্ছি, তবু সেটা কাজ হচ্ছে না। নিম অয়েল দেওয়া সত্ত্বেও যে অনেকগুলো গাছে অনেকগুলো উচ্ছে হয়েছে, প্রায় দুটো গাছে পঁয়ত্রিশটার মতন উচ্ছে হয়েছে। এই তো জীবনে প্রথমবারের মতো আমি মানে উচ্ছে গাছে এতটা উচ্ছে ফলন হয়েছে, দেখে মন ভরে যায়। কিন্তু এই যে দেখুন, ফলগুলো কেমন জানি হয়ে যাচ্ছে। দিনের বেলা যদি ওষুধ আমি দিয়ে দেই নিম অয়েল, আবার রাতের বেলা আবার বৃষ্টি হবে, এভাবে তো ওষুধের কাজ হচ্ছে না। কিন্তু আপনারা বলবেন, অনেকেই ছাদ বাগান করে থাকেন, বিশেষ করে আমি মেনশন করব আলপনা দিদিভাই, উনি একজন ছাদ বাগানি, সরি ছাদ বাগান না অন্য কিছু, উনি কিন্তু বাগান করে থাকেন। আমি ওনার ভিডিও সবসময় মন দিয়ে দেখে থাকি। আচ্ছা, আরেকটা কথা অতি মূল্যবান, সবার উদ্দেশ্যে বলছি বন্ধুরা, আজকাল কিন্তু ভিডিওতে hype point দেখা যাচ্ছে, সবার ভিডিওতে কম বেশি সবার ভিডিওতে আমি দেখতে পাচ্ছি। হাই পয়েন্টটা দিয়ে দেবেন। hype point দিলে আপনাদের চ্যানেলেরও গ্রো হবে, আর যাকে তুমি hype point দিয়ে সাপোর্ট করবেন ওনারও ভিডিওতে গ্রো আসবে। সেই জন্য hype point দিতে আপনারা ভুলেন না যেন। কিন্তু hype point সপ্তাহে মাত্র একবার করতে পারেন, সেটাও মানডে। সপ্তাহে যদি তিনবার যদি তিনজনকে যদি করে থাকেন hype point, তাহলে আর কিন্তু ওই সপ্তাহের জন্য আর hype point আপনারা দিতে পারবেন না। হয়তো আপনারা যদি চেয়ে থাকেন, মানে দুই কয়েকটি অ্যাকাউন্ট যদি থাকে, তো নিশ্চয়ই আপনারা বন্ধুদের সাপোর্ট করতে গিয়ে ওই অ্যাকাউন্টগুলো দিয়েও সাপোর্ট করতে পারেন, তাহলে অপর বন্ধু আপনাকে নিশ্চয়ই সাপোর্ট করবেন। এভাবে hype point দিলে কিন্তু অনেক মানে চ্যানেলে গ্রো আসতে পারে, এটা আমি জেনে নিলাম। তাই আপনারা hype point করতে ভুলবেন না। হাবিও হাই পয়েন্টও দেওয়া দিও। hype point হাই পয়েন্টে টাচ করলে নিচে অপশন আসবে, সেটাতে টাচ করলে কিন্তু হয়ে যায়। কিন্তু hype point করার পর কিন্তু ভিডিওতে কমেন্ট তেমন করা যাচ্ছে না, তখন কিন্তু আপনারা কমিউনিটিতেও কমেন্ট করে আসতে পারেন। ঠিক আছে, তাহলে এবার আসি আমার আসল টপিকটায়। এখানে আমি ছাদ বাগানে দুটো উচ্ছ গাছ আমি রোপণ করেছিলাম, এক একটা এখানে, অপর পাশে আর একটা গাছ লাগিয়েছি, কিন্তু দুটো গাছই আলাদা আলাদা ইয়ের মধ্যে পড়েছে। যাই হোক, একটা কিন্তু পুরো এক হাত লম্বা উচ্ছে গাছ, আরেকটা কিন্তু ছোটো সাইজের। যাই হোক, ছোটো সাইজেরটা কিন্তু অনেকগুলো মানে ফলন হচ্ছে, প্রায় একটা গাছে পঁয়ত্রিশটার মতন। কিন্তু এবার আমি জানতে চাইছি, বন্ধুদের উদ্দেশ্যে বলছি, বন্ধুরা আপনারা যাদের মানে এক্সপিরিয়েন্স আছে, এই যে দেখতে পারবেন যে উচ্ছে গাছের মুখটা, এই যে যে দেখুন লাল হচ্ছে। এটা মানে গতকাল কিছু হচ্ছিল না, শুধু এক রাতের মধ্যে এভাবে হয়েছে। প্রায় মৌমাছির মতন পোকা উড়ছে গাছের চারপাশে। সেজন্য আমি ওষুধপত্র করে থাকি, কিন্তু তা সত্ত্বেও হচ্ছে না। কারণটা হচ্ছে আমি যদি দুপুরে ওষুধটা দিয়ে দিই, রাতে কিন্তু নিশ্চয়ই বৃষ্টি হবে। ইদানিং তো রাতের বেলায় বৃষ্টি হচ্ছে। এভাবে করতে করতে আমার মোটামুটি আমার ইয়েগুলো নষ্ট হয়ে গেছে। তাই আপনারা যাদের মানে ওষুধ জানা আছে, এই যে নিম অয়েল ছাড়া অন্য বিকল্প কোনো কিছু যদি আপনাদের জানা থাকেন, তাহলে নিশ্চয়ই বলবেন বন্ধুরা। তাহলে আমি আজকের এই ভিডিওটি শেয়ার করে নিশ্চয়ই উপকার পাব। এই যে অপর অপর গাছটি, এটা কিন্তু এক হাত লম্বা থাকে, এই যে উচ্ছে এটা, এই গাছটা কিন্তু সম্পূর্ণ আলাদা টাইপের গাছ। এই যে দেখুন, এটারও এই যে এভাবে হয়েছে বন্ধুরা। এটা আমার মানে বিশ্বাস, এটা কিন্তু পোকা লেগেই হচ্ছে, এটা কিন্তু গাছের হয়তো রোগ হতেও পারে না বুঝি, কারণ নিচে যে গাছটি আমি সেম গাছের চারা লাগিয়েছি সেটাতে কিন্তু পোকা এভাবে আক্রমণ করেন নাই। এটা কিন্তু উপরের ছাদ বাগানে দেখুন ইয়েগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। কিছুটা বড় হওয়ার অপেক্ষায় থাকতে এভাবে হয়েছে আর। তাই আপনাদের নিশ্চয়ই অনেকে অর্গ্যানিক আর বাড়িতে মেকিং হোম হোম রেমেডিস যে কোনো একটা হয়তো আপনাদের জানা থাকলে সেটাকে নিশ্চয়ই কমেন্টে বলে যাবেন বন্ধুরা।
কিন্তু আজ দেখা গিয়েছে, ভিডিওটি কিন্তু আমি আগে করেছি, আজ দেখা গিয়েছে গাছটা প্রায় মরে গেছে। এই যে দেখুন, এখানে আমি ঝিঙে পেরে নিলাম। আর এই যে বড় যেটা, এটা কিন্তু রেখে দিলাম, চারা রেখে দিলাম আগামীবারের জন্য। এটা কিন্তু বড় ছিল ঝিঙেটা। আর উপরে আরেকটা, সেটাও আমি পেরে নিচ্ছি। এইবার কিন্তু বন্ধুরা আমি আমার সবজি নিয়ে কোনো ভিডিও করিনি, কিন্তু সবজি হয়েছিল বেশ, তবুও আমি করিনি, কিন্তু বাধ্য হলাম এই যে গাছে পোকা লাগার কারণে উচ্ছেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, সে কারণে আপনাদের কাছ থেকে মতামত জানবার জন্য আমি ভিডিওটি করে সবার সাথে শেয়ার করেছি। এই যে আমার নিচে আরেকটা উচ্ছে গাছ ছিল, সেটা এই যে দেখুন, এখানে কিন্তু কাঁকরোল যে মিষ্টি কেরেলা, হয়তো আপনারা এভাবে বলতে পারেন মিষ্টি কেরেলা, আমরা কিন্তু কারল বদলে থাকি। না, এটা ঝিঙে, আরেকটা ঝিঙে পেরে নিলাম। যাই হোক, এখানে মরিচ চারা লাগিয়েছি, এইবারে মরিচ চারা, মরিচ চারাতে ফুল এসেছে। আর সাথে এই যে দেখুন, এই গাছটা নামটা ভুলে গেলাম, কিন্তু গাছটা খুব উপকারী একটা গাছ। কাশিতে এই গাছের ফল খেলে কাশি ভালো হয়। আর এই যে মিষ্টি কেরেলা দেখুন, এটা কিন্তু এবার নতুন এই ইদানিং ধরা শুরু করে দিয়েছে, বেশ চার পাঁচটা হয়েছে গাছে। এটা মিষ্টি কেরেলা। এখানে আগে ছিল উচ্ছের গাছ, খুব লম্বা লম্বা উচ্ছে ধরতো, এক হাত লম্বা, কিন্তু তখন কিন্তু আমি ভিডিও করিনি। এই যে গাছের অবস্থা দেখুন, অন্য দিনের ভিডিও, গাছের অবস্থা দেখুন। আর উপরে এই যে ঝিঙের গাছ, ঝিঙেতে ফুল এসেছে। এখানে দুটো ঝিঙে চারা লাগিয়েছি উচ্ছে গাছের সাথে, তো ঝিঙেতে ফুল এসেছে আর ফলও এসেছে অলরেডি। আর আলপনা দিদিভাই কিন্তু খুব সুন্দর বাগান করে থাকে, ওনার ভিডিওতে আমি সবসময় ফলো করে থাকি। ঝিঙেগুলোকে কাভারিং করে রাখে পলিথিন দিয়ে, সেটা আমি ওনাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেছিলাম কখন মানে ক্যারি ব্যাগটা লাগানো হয়, মানে ফলটা কতটুকু বড় হওয়ার পর ক্যারি ব্যাগ দিয়ে কাভার করা হয়। উনি কিন্তু হয়তো কমেন্ট খেয়াল করেননি, তাই রিপ্লাই দেননি উনি।
এই যে এই গাছটাও সবশেষে অনেক উৎসে হয়েছিল, কিন্তু গাছটা ইদানিং মরে গিয়েছে, কারণ অনেক ফল হয়েছিল এই গাছে। এই ঝিঙেটা আমি আগামীবারের জন্য চারা রেখে দেব। আমাদের যে হাইব্রিড জাতীয় কিন্তু শাকসবজি ধরে বেশ, কিন্তু খেতে তেমনটা স্বাদ নেই। এভাবে যদি হাইব্রিড ছাড়া দেশি চারা যেগুলো, সেগুলো লাগা, সেগুলোর কিন্তু সবজির টেস্টটাও তেমন স্বাদের হয়। আচ্ছা আচ্ছা, কেমন লাগলো বলবেন বন্ধুরা। আর আমার ভিডিওতে আজ যদি আপনি যে কেউ তো দেখে থাকেন আজ প্রথমবার, তাহলে আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কি সুন্দর সুন্দর ফুল ফুল ফল ফুটেছে। দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে গেছি, কিন্তু অনেক বড় হয়েছে, যদিও সবজি নিয়ে ভিডিওটি করা ছিল। যাই হোক, অনেক বড় হয়েছে, সেদিক লক্ষ্য করে দুঃখিত আমি। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, hype point যে কেউ যে কোনো ভিডিওতে hype point আসলে আপনারা hype point করতে ভুলবেন না, সাপোর্ট করতে ভুলবেন না। তাহলে নিজের চ্যানেলও গ্রো হবে, আর যাকে তুমি সাপোর্ট করবে ওর চ্যানেলও গ্রো হবে, উভয়েরই লাভ। কিন্তু তিনবার যদি করে থাকেন এক সপ্তাহের জন্য, আর তুমি কাউকে করতে পারবেন না, তখন অন্য আইডি দিয়ে হয়তো সাপোর্ট করতে পারেন। আর সপ্তাহের মানডেতে আপনারা করতে পারবেন hype point. আজ যেমন আমি করেছি তিনজনকে, সাপোর্ট আইডি দিয়েও করা যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।